এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদারি কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোন দিন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি।
Guys, welcome to my hey what's up guys, welcome to my another new reaction video. তো আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো নাসাবাই বিনোদন টিপ থেকে নতুন একটা ভিডিও আসলো, বিয়ে করার জন্য বাপ পাগল। তো এই ভিডিওটা দেখার পর তোমরা না হেসে থাকতে পারবে না। তো নাসাবাই মানেই বিনোদন। নাসাবাই আমাদের যে কটা ভিডিও নাসাবাইয়ের চ্যানেলে আসে প্রত্যেকটা ভিডিওই মজার মজার ফানি ভিডিও। তো নাসাবাইয়ের ভিডিওগুলো পার্সোনালভাবে আমার কাছে অনেকটাই ভালো লাগে, অনেক মজার মজার ভিডিও তৈরি করে সে। তো চলো এই ভিডিওটাও এক নজর দেখে আসি।
এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদারি কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোন দিন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। এই হারামজা পুলানের লাগিয়া উদয়ের ভাইলাম না, বড় লোক হয়ে ফেলাম না। এই পাড়াতে বেহে টিয়ার মালিক, লক্ষ লক্ষ টিয়ার মালিক। এই হারামজা খাইবার দাও আর বইয়া থাকবার দাও।
সারাটা দিনই কামড় লাগে, এজলা যে বসটা দিয়াম এই সময়টা নাই, এলা বলে সম্পদ লাগে, বুড়া ঠন ঠন হয়ে গেছে গা।
সারা দিনই কাম হরুন লাগে, এই যে কাম হরতাছি তাও একটু পরে এক হইব কি হলি ছাতার মাথা হলি খুদাই খ্যাট খ্যাট শুরু করবো।
এ সারাদিন এগুলো উষ্ঠাইস আর কাম কারা হরবো? কানার মধ্যে তুই দাহাও যে খাউন আয়ে করতে। হ্যাঁ, ধান কাটু লাগতো না, তাড়াতাড়ি কাম শেষ কর।
বিয়া হরে জুতা হরে দেন, এই কাম আর ভাল লাগে না।
এ বিয়া হরাই দেন, এই বিয়া হরার বয়স হয়েছে, কাম হর, খাউন মাং না না। এই তুই কি আর তোর জন্য?
কি আর বাপ সারাদিনই কামই হরি, দশ মিনিট বসার সময় আছে,
না না তোকে না হুতায় হুতায় খাওয়াই না। এই যে সারাদিন কানার দাহাস, পাঁচশো টিয়ার ভাত খেয়ালাস, তিনশো টিয়ার কাম হইয়া।
সারাটা দিন হুদাই ক্যাট ক্যাট করবো। আর এত ধন সম্পদ দিয়ে কি আর ভাই, দুই দিন পর তো যাইবে নি গিয়া।
তোরে কইছি আমি যাই গা, আগে কোনো যাই গা, বাহির দিন পইরাই রইছে, রং দান শহর বাম, আরো দুই চারটা বিয়ার ব্যবস্থা হরি পরে যাইবাম। হ্যাঁ
হ দশজন বিয়া হারাই দিন, বিয়া হারিয়া আলাদা করাই দিন, এই কাম আর ভাল লাগে না।
হাই টেটটা বান্দর, বিয়া আমার আইছে। এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম। তোরা যদি একটু ভালো মতো কামটা হরতি, বিয়া তো কত বছর হয়ে যেতাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদারি কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোন দিন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না। এলা ওয়ারি বিয়া হরুন লাগে।
আরে হাল মারস কেন লাগিয়া? এত ধন সম্পদ তোরা দুই ভাই খায় ভাবি। এই বছর আমি হরি, সামনের বছর তোকে দুই বাইরে তুই টেনে দিবা।
ও আর কাম হরুন লাগতো না, কাম এলাই হরক গা, বিয়া এলাই হরক গা, আজি গা বিয়া হরবো আবার কাম আঙ্গর দিয়ে হরাইবো।
এই কান পচা লাড়াটা মেরে যে গেলি গা, কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। আইস বিয়া নেই একটা কইছিলাম, একটা না এই পাড়ার ব্যক্তির বিয়ে হরবাম আমি।
শুনছুন পুলান গুলা বিচার দিয়ে হয়ে গেল, রাসেল বলে বিয়ে হারার লেগে পাগলা হয়ে গেছে গা, বুড়া বয়সে কুড়ার ডাক দিছে।
এ মনো অগত্যা যে আমি বিয়ে হরাম না হাঙ্গা হরবাম, এত জলে কে তো গো পুলার ফুফুলা নাম জানছে, পুলা নিয়ে আমার চোখ ফুড়া।
ভাই বুড়া বয়সে এগুলা কি শুরু করছুন, এগুলা কি হাসা? পুলান গুলা বিচার দিয়ে হয়ে গেল আমারটা।
আমার পুলা দুইটা আস্তা সে হাত ওই যে তোর টিয়া বিচার দিয়ে হয়ে গেছে ক সারাটা পাড়া মাইক মেরে থইতেছে না আমি হাঙ্গা হরাম না বিয়ে হরবাম। কে এত করলাম কারণ কি?
পুলাহান দুটা বড় হইছে, অগর বিয়ার বয়স হইছে, আইনে বিয়ে হারার লেগে তো পাগলা হইছুন কে?
কে আমি কি পুলা মানে টিয়া দিয়ে হাঙ্গা হরবাম না বিয়ে হরবাম? হ্যাঁ আমার ধন আছে সম্পদ আছে, আমি বিয়ে হরাম না হাঙ্গা হরাম, পুলা মানে তো চলে কে? আর তোর তো চলতেছে মনে হইতেছে।
সমাজের মানুষে কি কইব? আরে বুড়া বয়সে বিয়ে হলে পুলাহান গুলা মুখ দেখা পাইব
তে মুখ দেখাবে না দেখা, আমি কি ধরে রাখছি কানার যে দাহা খাউন্ডা আয়ে কইতে।
না ভাই, আইনে বুঝাই পাইতেছি না।
হাই তুই আমারে কি বুঝাইবি? আমি দলারা উজাইছে একটা হাঙ্গা হইলে আইনা ছেড়ে দিবাম, তিন বেলার মধ্যে দুই বেলা জানা মারবো, এক বেলা বাদ দিব, পরে শিক্ষা হইব। তুই আমার বুঝাইবি? তুই নিজে তো বিয়া হারাইছিস, তা পুরা ডরে গেছিস গা।
এটা তো আসলে একটা সেহাত, জানাতে তোরা বাইরে আইবো, এক ঠ্যাং কবরে গেছে গেল, বিয়ে হওয়ার লাগে ভালো উঠছে কি বইরা।
এই জন্যই বলি নাসা ভাই মানে বিনোদন। নাসা ভাইয়ের এমন কোনো ভিডিও নাই যে আপনারা না দেখার পর না হেসে থাকতে পারবেন। মানে প্রত্যেকটা ভিডিওই মজার মজার ভিডিও করে। তো কি বলবো, তাদের ভিডিও পার্সোনালভাবে অনেকটাই ভালো লাগে। তো এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। আর যদি আমার চ্যানেলে তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।